ও অস্থির, এত অস্থির হইলে হইব? হ্যাঁ, এত লাথি ভূত, আরে বাবারে, এত লাথি ভূতা দিলে আমি এই বয়সে বাঁচবো? হ্যাঁ, তোর তো একটু বোঝা উচিত, তোর মায়ের বয়স হইছে। আহ আল্লাহ,
বইতে পারছো নাকি ধরতে হইব?
বইছি। আহ ও বাবা গো বাবা, দেখ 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 কি লাথি গুতাই না মারে গো বাবা।
এইসব আদিক্ষেতা দেখতে আর ভাল লাগতেছে না। খালি তুমি আমার মা, নাহলে দুই চারটা কথা তো শোনাইতাম। স্কুল কলেজে যাইতে পারে না, মুখ দেখাইতে পারে না এলাকায়। মানুষে কি কয়, তোর মা এই বয়সে কি একটা কাম করলো। আচ্ছা মা কও তো, এই বয়সে কি তোমার বাচ্চাটা নেওয়া উচিত হইছে?
এই চুপ থাক তো। ও বাবা গো বাবা গো বাবা গো, লাথি মারছে, জোরেও কথা কইতে পারি না। এই বয়সের সাথে বাচ্চার সম্পর্ক কি? হ্যাঁ, বয়সের সাথে যদি বাচ্চার সম্পর্কই হইতো তাহলে তো তুই এই দুনিয়ায় আসতি না। হ্যাঁ, বাচ্চা কাচ্চা হইতেছে আল্লাহর নিয়ামত, তুই এসব বুঝবি না তো। ওরে বাবারে, আস্তে মার, আস্তে মার।
ভালো হইছে, লাথি দে আরো জোরে লাথি দে। তুই আমার ভাই না বোন জানি না তো, হারামজাদা। আর তোর লেগা আমার বিয়ের ঘরগুলো আটকা পড়ে যাইতেছে। তোমার লাগে এত কথা কই আমার লাভ। আব্বা
এই তোর বাপের ডাকস কেন?
এ কি হয়েছে?
হ্যাঁ,
এই যে আইছো, দেখো কি নাটকটি করতেছে।
বাবা গো,
এই শালি মারানি লেগে কোনো জায়গায় চোখ দেখাইতেন না। I I তোর এই বয়সে কামটা করো না কোকে।
ও বাবা গো বাবা গো, দেখছো জোরে কথাও কইতে পারি না, মারি দিল লাথি, ঠিক তোমার মতন বেয়াদব।
কি কি হয়েছে? কি হয়েছে? কে কে কিক মারছে? এক আমার মতো বেদ দে, আরো দুইটা কিক দে, আর দরকার হলে আমারও দে, আমি একটা দেই কিক।
ও এই যে কথাটা তুমি কইলা, আমি কি এই বাচ্চা বাইরের থেকে নিয়ে আইছি? বাচ্চা তোমার, বাচ্চা কি আমার একার? বিয়াদবের মতন মেয়ের সামনে কথাবার্তা বলো, লজ্জা শরম নাই?
না তোমার লজ্জা একবারে মুখ ডাকি যা। এই তুমি ওই যে কি কি মন জানি হেনি হেনি খাইতে না?
আরে হইছে, খাইছিলাম তো, কিন্তু খাওয়ার পরেও কাম হয় নাই, সেটা কি আমার দোষ?
হ্যাঁ না আমার দোষ। বুড়া বয়সা আমি দোয়ানা গেলে চা দোয়ানা গেলে মানুষে কয় ছি ছি ছি, বুড়া বয়সে তোমার বউয়ের একটা কাম করলো, কোনো ব্যবস্থা নিতে পারলো না।
শুধু তাই, আমি আজকাল 7 দিন যাবত স্কুলে যাইতাম পারি না। বন্ধু বান্ধব আমারে সিসি করে, আমাকে হেডমাস্টারে আয়ো কইছে কত কথা জানো।
এই এই চুপ থাকো।
হাসানে
হেডমাস্টার যে উল্টাপাল্টা কথা কয়, হ্যার কি বউ নাই, হ্যার কি বাচ্চা কাচ্চা নাই? আর তোর যে 2 দিন পরে বিয়ে দিতে চাইছিলাম, তোর বিয়ে বন্ধ। আমার এই পোলাপান হবে, হাঁটবে, স্কুলে যাবে, তারপর তোর বিয়ে দিব বুড়া হয়ে।
হ্যাঁ,
ও বাবা গো,
চুপ থাক। তোর
আমার বলে বিয়ের ডেট পিছাইয়া দিবে, এটা কোনো কথা?
কুদ্দুচার বাবার কথাই শুনুমু, কুদ্দুচার ভাইয়ের কথাই ঠিক হয়েছে। কুদ্দুচার ভাই কইছে যে চকি আলাদা করো, এবার আমি চকি আলাদা করবো।
যা যা, তুই চোখে আলাদা কর, তোর লগে আমি আর থাকবো না। ও বাবা গো, ও আল্লাহ, ও মা গো,
হ্যাঁ আর চকি দেও, জোগাড় দাও।
আমি জীবনেও ধরবো না, অসম্ভব।
তোর আমারে।
না।
আরে আমি তো বাপ, তো আর স্বার্থপরের মতো কাম করতে পারি না।
আমার মাইয়াও যেরকম, তুমিও একই।
ওটা বিয়া হয়ে গেছে।
আরে হারুন ভাই, কি খবর আপনি?
খবর আছে গরম গরম, নারী নাকি দিল নরম, তারা কেন বেশরম এই কলির কালেতে, আল্লাহ ও আল্লাহ দিওয়ানা বানাইছে।
আচ্ছা ঠিক আছে, রাখেন রাখেন, আপনার গান আমি পরে শুনবো। কিন্তু বিষয়টা হলো কি, আপনি যে ফুর্তিতে আছেন এটা আমি দেখতেই বুঝতেছি।
আমি খুশিতে আছি, আনন্দে আছি।
হ্যাঁ,
তুই হঠাৎ করে কি জিগাইতেছিস ক?
আরে বিষয়টা হলো কি, আপনি যে খুশিতে আছেন এটা আপনার ব্যবসা দেখেই আমি বুঝতে পারছি।
ও শীতকালীন শাকসবজি, মাগুর মাছ, কই মাছ সমানে খাইতে আছি, খুব ভালো অবস্থায় আছি ইনশাল্লাহ।
হ্যাঁ খাইবেনই তো, কিন্তু বিষয় হ্যাঁ আচ্ছা যাই হোক, আমগরে মিষ্টি কবে খাওয়াবেন এটা কোন?
আল্লাহ খাবাইতে আছে, আল্লাহ খাবাইতে আছে। এ তোরে মিষ্টি কেন খাওয়ামু? আমি কি কোথাও লটারিতে 20 লাখ পাইছি, না কোথাও বিশ্বকাপে খেলাধুলা করতে গেছি, না কোনো খেলাইয়া ফার্স্ট হয়েছি প্রাইজ নিয়ে আইছি যে তোরে মিষ্টি খাওয়াইতে হইব?
আহা, ওইগুলা তো করে নাই, কিন্তু আপনাদের বাড়ির থেকে একটা খুশির খবর আইবো সেটা তো আমরা জানি।
খবর তো আমি জানি। আমার বউ রান্না বান্না করে আমার খাবায়, আমাকে সমাদর করে, আদর করে, প্রেম দেয়, ভালোবাসা দেয়, কদিন পরে বাচ্চা কাচ্চা দিব, এগুলো তো সবই খুশির খবর। তুই কোনটা জানতে চাইতেছস?
আহা, বাচ্চা কাচ্চা দিব মানে বাচ্চা কাচ্চা তো আপনার শাশুড়ি দিব, এই উপলক্ষে আপনি মিষ্টি খাওয়াবেন না কেন?
কি করলি?
আপনি জানেন না?
তোর কি মাথা ঠিক আছে? আমি তো স্বপ্নও দেখি নাই, তাই তো জানি না, কিছুই জানি না। এই মিছে কথা কসকে আমার শাশুড়ির নামে? সে একজন ভদ্র মহিলা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সোবড়ায় গাল হাড়া হালাম, কিসের বাচ্চা কাচ্চা দিব?
আর কে হারুন ভাই, আপনি এগুলো কি কইতাছেন? আপনার শাশুড়ি গর্ভবতী, কিছুদিন পরে বাচ্চা হবো, এই উপলক্ষে মিষ্টি খাইতে চাইলাম, আরে আপনি কইতাছেন কিছুই জানেন না। বুঝছি আপনি মিষ্টি খাওয়ানোর ভয়ে মজা করতেছেন না?
আরে থাম, তুই কয় মন মিষ্টি খাবি? আমি কিছুই জানি না, আন্দাজে কইতেছস। আমি তো শাশুড়ির দিকে কোনোদিন তাকাই চাইলাম না। শাশুড়ি বাচ্চা হইব মানে জীবনও হইতে পারে না, প্রশ্নই ওঠে না, দুনিয়া উল্টে যাবে, আমার শাশুড়ি বাচ্চা হইতে পারে না।
হ্যাঁ হইছে হইছে, এত নাটক করেন না। আপনার শাশুড়ি গর্ভবতী সেটাই এলাকার মানুষ সবাই জানে, আমি নিজের চোখে দেখছি।
তুই নিজের চোখে দেখছস? কস কি? হায় হায়, এই সুখের ভিতরে তুই আমার দুঃখ ঢুকাই দিলি। এই বয়সে যদি শাশুড়ি বাচ্চা নেয়, মানুষ তো আমার মুখে থুতু দিব, করবো ওই হালার পাহালা, এই বুড়া কালে তোর বউ তোর শাশুড়ি বাচ্চা নিছে, তোর বউ তোরে কিছু কয় না, মা নিজের রাস্তা মুখ দেখাইতে পারব না। আমার বউ সে তো আরেক বেইমান, সে তো আমার বললো না।
হ্যাঁ
তোর ভাবি সে তো আমার একদিনও বলে নাই যে আমার মার বাচ্চা হইব।
বলে নাই
আরে এটা হইব কেমনে? এটা তো হইতে পারে না, মান ইজ্জত তো সব যাইব। আমি এক্ষণে যাইতেছি, সান্ডিং দিব। হ্যাঁ, মিষ্টির গোষ্ঠী কিলাই, এই ফালতু কথা কইস না হালার পাহালা।
তো মিষ্টি কো? এটা কোনো কথা হইলো? হ্যাঁ, আপনার শাশুড়ি বাচ্চা হবো, আপনি মিষ্টি খাওয়াবেন না। আচ্ছা যেদিন হবো সেদিন মিষ্টি না নিয়ে সারাসারি নাই।
এ উর্মি, এ বাইরে আসো, আজকে এটার একটা বিহিত করতে হবে। ফাইজলামি নাকি? আমার মা মান ইজ্জত নাই?
কি হইছে?
কিভাবে আমার সম্মান ডুবাইবা? কিভাবে আমার মনে গলার মাঝে ফাঁসি দিয়ে মারবো?
এটা কোনো কথা বললা? কি এমন হচ্ছি? মুই তো এমন কোনো কাজ করি নাই যে তুমি গলায় ফাঁসি দিবা, তুমি মরে যাবা।
মান ইজ্জত রাখা যাবে না। তোমার মা যেসব কর্ম শুরু করছে, এটা শুনে তো মনে হচ্ছে আমি ফাঁসি দিয়ে মরে যাই।
এই যে মোর মার নামে উল্টা সিধা কথা মোড়েও বলবা না। এই মোর মা মোকে কত কষ্ট করে গর্ভে ধারণ করে এই পৃথিবীর আলো দেখিয়েছে, তোমার সাথে বিয়া দিছে, হেই মা লয়ে তুমি আলতু ফালতু কথা কও। হ্যাঁ
ওনাকে অনেক সম্মান করতাম, অনেক ভালো জানতাম শাশুড়ি আম্মা, পায়ে ধরে সালামও দিতাম, আম্মা আম্মা কইতাম, কোনো সময় কই না শাশুড়ি আম্মা কইতাম, নিজের মায়ের মতো সম্মান দিতাম।
হ্যাঁ
কিন্তু এই বয়সে খবিসটা কি কাম করলো জানো না তুমি?
কি আছে? মুই জানবো কি পিলে, কতদিন ধরে বাহির বাড়ি যাই না, তুমি যাইকে দাও, তোমার সংসারে কাম করে এই দিক দিশে পাই না।
তোমার মা এই বয়সে কেমনে কইতাম শরম লাগে, এই বয়সে ফেটে বাচ্চা নিছে। এখন বলো, ফেটে বাচ্চা নিছে, গর্ভবতী।
কি হইছে? মোর মা গর্ভবতী?
হ্যাঁ, আমি টাইসনের কাছে এখন, টাইসন নিজের চোখে দেখছে, আমি বিশ্বাসও করি নাই।
কি কও এটা কথা?
টাইসন কয় ভাই মিষ্টি খাবান, আপনার শাশুড়ি মা হতে চলছে। আমি যে আনন্দ ফুর্তি করি রাস্তাঘাটে চলি, গান গাই, কোথায় যাবো আমার গান, কোথায় যাবো আমার এই আনন্দ? মানুষ তো আমার মুখে থু থু এমনি মারবো।
তুমি চুপ করো, তোমার কথা যদি সত্যি হয় তাহলে মোর মার ওই প্যাডের বাচ্চা মুই কুড়াল দিয়া কোপাইয়া কোপাইয়া একবার বাইর করে হেলাম।
পারবে তো?
আরে পারমু মানে কি কও, পারমু না তোমার বউ না মুই? হ্যাঁ, তোমার মান সম্মান যাওয়া মানে মোর মান সম্মান যাওয়া। এই বয়সে সবাই বলবে তোর মা দেখ এই বয়সে মা হইছে, এটা মোর জন্য লজ্জাজনক বিষয় না?
লজ্জা মানে কি? এর চেয়ে মরে যাওয়া ভালো।
হাই মোর ভিতরে স্যাপ উঠছে, এবার দেহ মুই কি হরি আডো মোর লাগে।
চলো।
ও মা, মা, ও মা,
কিলে এসো।
আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা, শুভ খান।
ওয়ালাইকুম সালাম জামাই।
হ্যাঁ দেখো আপা আইছে, দুলাভাই আইছে।
হ্যাঁ দুলাভাই আইছে, দুলাভাই একটা খবর শুনিয়ে আইছে।
ও কি ব্যথা,
ব্যথা। শাশুড়ি আম্মা এখন কেমন আছেন?
আর কেমন, তল পেটে প্রচুর ব্যথা।
আর কইেন না, তোমার তলে তলে ব্যথা গো শাশুড়ি আম্মা, তোমার তলে তলে ব্যথা গো শাশুড়ি আম্মা, এই বয়সে বাচ্চা নিবার কি আছে দরকার গো শাশুড়ি আম্মা, তোমার তলে তলে ব্যথা গো শাশুড়ি আম্মা।
জামাই আর শরম দিও না বাবা।
হ্যাঁ, তোমার কি এখানে আনছে কি গান গাওয়ার লাইগা? হ্যাঁ, বিচার করার লাইগা আনছে।
দুঃখের গান গাইছি। এই শ্বশুর আব্বা, বুড়া কালে কি দরকার ছিল ফষ্টি নষ্টি করার?
আমার দরকার তোমার শাশুড়ির জিজ্ঞাও।
তুমি তো গুরু।
আমি গুরু।
হ্যাঁ তো বাচ্চা কি সে বলছে যে আমি বাচ্চা নিব? শাশুড়ি আম্মা সত্য কথা কন, হে বাচ্চা চাইছেন আপনি চাইছেন?
আসলে বাবাজি, উচিত কথা কইতে গেলে আমরা কারোই দোষ না, মানে কিছু বোঝানোর আগেই হঠাৎ করে এই অবস্থা হয়ে গেছে, সেও জানে না আমিও জানি না।
কেন? দুনিয়াতে এত পদ্ধতি আছে, আপনারা একটা ব্যবহার করলে তো হইতো।
আমি এটা বলেছে করে কাছে তোমার শাশুড়ি ব্যবহার করতে না।
এই যাও মা, তুমি এটা একটা কাম হরছো? হ্যাঁ, এই যে তুমি বাচ্চাটা নিছো, তুমি কি একটা বারও কি মোরে ফোন দিয়ে কইছো? হ্যাঁ হ্যাঁ, তুমি যদি আগে থাকতে কইতা তোমার হাসপাতাল নিয়ে সবকিছু খালাস করে দিতাম। হ্যাঁ, এখন যে পেটটা কত বড় হইছে, গ্রামের সব মানুষ সুপার হয়ে গেছে যে তোমার পেটে বাচ্চা, মোর আবার ভাই বোন হইবে। এখন এই মান সম্মান মুখ থাকবে? এই যে তোমার জামাই, তোমার জামাইরও তো মান সম্মান থাকবে। হ্যাঁ, মোর হর বাড়ি পর্যন্ত খবর গেছে কানে।
এই বাচ্চা কোলো করে বাচ্চা কি কইব? যদি বাচ্চাটা কোলো করে কইব কি রে তোর ভাই না তোর ফোলা, এমনি কইব।
হ্যাঁ
কইতে পারুম যেটা আমার শালা বুড়া গেলে আমার শ্বশুরে আকাম করছে।
ও বাবা গো, ব্যথা, ব্যথা হচ্ছে।
আহা আহা হাসপাতালে নিয়ে যাও, অবস্থা ভালো না।
বলতে পারছি,
সাপি যাও, সাপি যাও।
কি তো চাবি যায়
বলতে পারছি। এই মোর মারে লইয়া হাসপাতালে যামু, হাসপাতালে যাইয়া পেটটা কাটতে সিজার কইরা এই বাচ্চাটা ওই হাসপাতালে হালাই থুইয়ামু, এই বাড়ি আর আনবো না। আডো
মারে, তোর যা মন চাই তুই তাই কর, আমার এবারের মতো রক্ষা কর আর আমার বাচ্চাটারে মারিস না।
ভালো হইছে, বাচ্চা সাথে তুমি নষ্ট করবে না। দুলা ভাই আপা আমারে তো ওগো বাড়িতে নিয়ে যায়, এই বাড়িতে আমি আর থাকবো না।
জামাই তোমার লগে আমারও লই যাও, আমি আর এটির লগে থাকতাম না। এটির লগে হুটলে খেলে হোলাই নয়, এটি হোলাই নেমে মেশিন।
কেউ রে কোনোখানে যাওয়া লাগবে না। হ্যাঁ এই হাসপাতাল নিয়ে যাইয়া সিজার করাইয়া এই বাচ্চা হালাই দিব। এ দাও আডো।
আল্লাহ আল্লাহ রে, ও বাবা গো ব্যথা।
তোমার তলে তলে ব্যথা গো শাশুড়ি আম্মা, তোমার তলে তলে ব্যথা গো শাশুড়ি।
দেখছ দেখছ দেখছ, হুমন্দির হলো আঙ্গুর অন্য সম্মান দেয়।
ভালো হয়েছে, তোমাকে মতো বাপ মায়ের এরকম দুলাভাই দিয়ে অপমান করানোই উচিত।
হেরে চুপ থাক, আর তোর মামাকে বাচ্চা যাই না, আমি আর এই বাচ্চা থাকতাম না। বাচ্চা বড় হলে আর আব্বা কই এমনি বলাই লই আইবো আমাদের।
এটা এটা হচ্ছে আপনার রিপোর্ট, আর এখানে কিছু ওষুধ লেখা দেওয়া আছে। আসল ব্যাপারটা হলো কি, বাচ্চা দেওয়ার মালিক হচ্ছেন উপরওয়ালা, আমাদের কিছুই নেই হাতে। তবে আপনি নিয়ম মাফিক ওষুধগুলো খাবেন আর বেশি বেশি করে আপনার স্বামীর সাথে থাকবেন, এতে ইনশাল্লাহ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে ডাক্তার সাহেব, তাহলে আমাদের দোয়া করিয়েন। হ্যাঁ
জি ওকে, চল আসুন।
আচ্ছা ডাক্তার সাহেব, এই কইল তো হেলা দোয়া করতেন আরবি কদ্দুর হচ্ছেন।
জি আরবি পড়ছি, ভালোই পড়ছি।
আর এই অনেক ডাক্তার হলে লন্ডন, আমেরিকা, জাপান ডিগ্রি নেয়, আপনি কোন জায়গায় নিছেন?
ইয়া আসলে
আশুলিয়া? টঙ্গী লগের আশুলিয়া?
না না মালয়েশিয়া, মালয়েশিয়া, সরি সরি সরি, না না অবশ্যই অবশ্যই।
আল্লাহ সারাইছে। আয় তো কি আশুলিয়া কবে থেকে ডিগ্রি দেয়? যাক আমাকে রুগীকে একটু ভালো করে চাই কেন।
আহো বাহ। ডাক্তার সাহেব এই যে পরীক্ষার রিপোর্ট দিছে।
এই যা শাশুড়ি আম্মা,
আস্তে বসেন, আস্তে আস্তে।
আল্লাহরে ডাকেন, আল্লাহরে ডাকেন।
ডাক্তার সাহেব ও রিপোর্ট দেখাইতে কোনো কান নাই, পোলাও কর মাইয়াও কোনোটাই মুখে লাগবে না।
হ্যাঁ
এই বাচ্চা কাটতে আমি ময়লার ঝুড়িতে হালাই দেন।
আরে বাবা, এখানে তো বাচ্চার কোনো ছবিই নাই।
তাই কি আছে বিয়েছে?
আরে আছে দেখেন, বড় বড় সাইজের বাচ্চা ছবি আছে।
আছে একটা বড় সাইজের বাচ্চা না, টিউমার, গোল
ওটা কি? হ্যাঁ
ও কি কি
টিউমার।
শাশুড়ির পেটে টিউমার?
জি।
আমি তখনই সন্দেহ করছিলাম যে আমার শাশুড়ির এত মোটা হ্যাট হইতে পারে না, বাচ্চা এত বড় হইতে পারে না, আমার সন্দেহ হয়েছিল এটা টিউমার হইতে পারে।
জি।
আমি এর লেগেই তো কই এত ব্যথা করে কেন? আমারে সবাই মিলে কত কথাই না কইলো, আমার পেটে বাচ্চা, আমার নাকি কোনো কন্ট্রোল নাই।
শাশুড়ি আম্মা মাফ করে দিন, আমি অনেক কথা কইছি, আপনার নিয়ে গানও বানাইছি, সরি সরি সরি।
শোনেন, আমি একটা কথা বলি, যেহেতু টিউমারটা ধীরে ধীরে বাড়তেছে, যে কোনো সময় এটা ব্লাস্ট করতে পারে, আর ব্লাস্ট করলে উনি বাঁচবে না, উনি মারা যাবেন।
না না, ওনারা বাঁচতে হবে না, আমার শ্বশুরের শরীর এত খারাপ, মরলে মনে 30 দিনও বাঁচতো না, আলা ভালা বিয়া করিয়া লাগবো।
না, সেইটা তার ব্যাপার, আমার বলা দরকার, আমি বললাম তাড়াতাড়ি অপারেশন করুন, নইলে কিন্তু আপনি আম্মাকে বাঁচাতে পারবেন।
অপারেশন তো করতে হইবে, হুতাহুতি মায়ের ভুল বুঝছি। এই যে ব্যাটার লিগা হারাটা জীবন মানুষের কথায় কান দেয়। মুই কইছি না যে মানুষের কথা কান দেবে না, আগে দেখবা শুনবা যাচাই করবা হেরপর। এই যে মাই কষ্ট
এই পেটেটা কি বেলুন যা আমি ফুলাইছি, এটা বড় হচ্ছি, মানুষে কইছে বাচ্চা আছে, আমি কইছি বাচ্চা আছে।
আর না, আপনারই তো দর্শন।
এখন সমস্যাটা তুমি তৈরি করছো। এই মার চিকিৎসা করাবা তুমি, সব টাকা তুমি দেবা।
দেখুন, আপনারা যদি তর্কে করুন তাহলে রুগীকে দিয়ে মানে এখানে টিকানো যাবে না, এখানেই মারা যাবে।
গেলাম গেলাম,
আরে আপনার ঘরে ঢুকান লাগা, জিয়ানো কাটাকাটি করে হেন ঢুকান ঢুকি।
হ্যাঁ
চত্বরে মোর মায়ের অপারেশনের রুমে ঢুকান, টাকা দেয়া লাগবে মোর জামাই দেবে।
হ্যাঁ, কিন্তু তার আগে আমার একটা কাগজ দেবো, সেই কাগজে আপনাদের কাগজে সাইন করতে হবে।
শুনেন, এটা তো বাচ্চা না, টিউমার, যেন 20,000 রূপে ন যায়, এর নিচে রাখেন।
হ্যাঁ, এটা কোনো কথা বললেন?
আমাকে বাঁচাও, বাঁচাও।
আচ্ছা বাঁচান বাঁচান,
দাঁড়া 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 দাঁড়া।
আচ্ছা আচ্ছা, চলুন চলুন, ওঠেন।
ধরেন, লই যান লই যান লই যান
আর না, নার্স, রুগীকে নিয়ে অপারেশন থিয়েটারে ঢুকাও।
লই যান। বাপরে, ডাক্তার চেহারা কিন্তু বই চাই বাবা, এত বই বই এনে কি লেয়া, ও মা গো কত সুন্দর সুন্দর লেয়া, এত ফাঁস করছি কোনায়, কইলো আসলিয়া, ও না মালয়েশিয়া। ডাক্তার বাবা।